হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই থাইবে বৃত্তি পাসে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারের রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিছে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য

শুমি মুই কই আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাইক টিশক মারার পারমিশন দিলো একটা পা ভাঙিলো নাকে একটা হাত ভাঙিলো নাকে আমার ভাই তখন আগুনই তে ঘুরে আইলো হয় কি জন্যে ৪ টা গুলি মারলো আমার ভাইক আমার কলজাটা মানুষ না হামাক তিনডা মারি গেল নাকে হামাক তিনডা কি জন্যে মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পচে ভাই আমার বাপই লস্ক কয়া আছে আমার বাপই একা পরের খরচ দিবে পারে না অভাব অনাটনের জন্যে ভাই